ওগো নবীর উম্মতেরা, হয়ে আজি দিশাহারা, কোরআন হাদিসে রে চলো, কোরআন হাদিসে রে চলো, যখন যাহা চায় মনে। নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। নবী বিনে তরানেওয়ালা আছে? চলো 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 মুমিন চলো নবীর সন্ধানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। নবী আমার জীবন বরে, দিনের লাগি কষ্ট করে, ঠিক না? নবী আমার জীবন বরে, দিনের লাগি কষ্ট করে, দান দান শহীদ করিলেন ওহুদের ময়দানে। নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। চলো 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 মুমিন চলো নবীর সন্ধানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। এমন এতিম নবী আমার, পিতা মাতা নাই যে তাহার। এমন ইয়াতিম নবী আমার, পিতা মাতা নাই যে তাহার। তারপরেও কত মারা মারলো কাফের দুশ্মনে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। চলো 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 মুমিন চলো নবীর সন্ধানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। নবীর মায়া নাই কি তোমার, কেমনে দুঃখ দাও যে আবার।
নবীর মায়া নাই কি তোমার, কেমনে দুঃখ দাও যে আবার। দরুদ পর স্মরণ কর, দরুদ পর স্মরণ কর, প্রথম ঘাটি কাফনে। নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। নবীকে ভালোবাসা দরকার আছে নাকি নাই? নবী ছাড়া তরানেওয়ালা কেউ আছে? নবীকে যারা ভালোবাসে তারা কি আশেক রাসূল? তারা কি আশেক রাসূল? আর যারা প্রকৃত আশেক রাসূল হতে পারবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বিনা হিসাবে তাদেরকে জান্নাত দেবেন। বলেন সুবহানাল্লাহ।